আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত সাবস্ক্রাইবার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবর মতো আজও একটি গুরুত্বপূর্ণ মেডিসিন উপস্থিত হলাম। আজকের মেডিসিন হচ্ছে যাদের দ্রুত বীর্যপাত হয়, এই বীর্যপাতটা বন্ধ হয়ে যাবে। যারা সহবাসের সময় দীর্ঘ সময় থাকতে পারেন না, সহবাস দীর্ঘক্ষণ করতে পারেন না স্ত্রীর সাথে, তাদের এটা খাওয়ার পরে সহবাস দীর্ঘ সময় করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এটার বিনিময়ে আপনার সেক্স হরমোনগুলো বৃদ্ধি পাবে। যাদের বীর্য ঘন না পাতলা, এদের বীর্যটা ঘন হবে এবং কাম শিথিলতা দূর করবে, শুক্রাণু অনেক গুণে বৃদ্ধি করবে এবং যৌন জীবনকে অশ্বের ন্যায়, ঘোড়ার ন্যায় শক্তিশালী করে উঠবে ইনশাআল্লাহ। এটা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, প্রাকৃতিকভাবে এটি তৈরি। এটির নাম হচ্ছে জিনসিন পাউডার, জিনসিন পাউডার। এটি জিনসিন পাউডার। এটা আপনারা যদি সেবন করেন নিয়ম মেনে, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনাদের যেই সাংসারিক যেই যৌন জীবনটা আছে, স্বামীর স্ত্রীর সাথে যেই একান্ত সময়গুলো কাটানোর ক্ষেত্রে যেই সময়টা আপনারা পান, এটা দীর্ঘ সময় আপনারা এই একান্ত সময়টা কাটাতে পারবেন শুধুমাত্র এই মেডিসিনটি খাওয়ার বদলতে ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো। তো এটা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি, এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আশা করি আপনারা এটির মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন, উপকার পাবেন ইনশাআল্লাহ। যারা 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 নিতে চাচ্ছেন, আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বারে এবং বা হোয়াটসঅ্যাপ আছে, সেখানে ভয়েস বা এস এম এস দিয়ে আপনারা এটি নিতে পারবেন। এটার মূল্যের সাথে এটা কুরিয়ার মূল্যটা যোগ হবে ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো অর্ডার দিলে আপনাদের ঠিকানায় সঠিকভাবে এটা পৌঁছে দেওয়া হবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এ রিলেটেড আরও কোনো গাছন্ত লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।